হাঁড়িতে পেঁয়াজ দিয়ে এর মধ্যে এখন আমি আদা দিয়ে নিচ্ছি। এটাকে হালকা একটু ভেজে, চালগুলো ভেজে নিয়ে আমি খুদের ভাতটা রেডি করে নেব। এটা সেই প্রসেসটা পোলাওয়ের মতোই হয়, শুধুমাত্র আলু বোখরা আর কিশমিশটা এখানে আমরা দেব না। সামান্য একটু হলুদ দিয়ে নিলাম, তাতে একটু হলুদ হলুদ রং আসবে, দেখতে ভালো লাগবে। আপনারা চাইলে স্কিপও করতে পারেন। কাঁচামরিচ আর লবণ দিয়ে নিলাম। এখন এটাকে আমি দমে রেখে দেব। হয়ে গিয়েছে আমার খুদের ভাত। একটু লাকড় দিয়ে নেড়ে নিচ্ছি যেন ঝরঝরে থাকে। এবার আমি পেঁয়াজ রসুন দিয়ে কাচ্চি মাছটা সরিষার তেলে ভেজে নিচ্ছি। এটাকে আমি ভর্তা করব। এরপর আমি পেঁয়াজ রসুন আবার দেব সরিষার তেলে। এখানে আমি ছোট ছোট বাইলা মাছ ভেজে নেব। আমরা এটাকে বাইলা মাছই বলি, তো সেটাই বললাম। সামান্য একটু হলুদ দিলাম আর লবণ দিয়ে নিলাম। ভালোভাবে ভাজা হয়ে গেছে, এটাকে নামিয়ে নেব। এখন আমি পাটায় ভর্তা করে নেব। আমি অফলাইনে ইলিশ মাছের লেজ ভেজে রেখেছিলাম, পেঁয়াজ ভেজে রেখেছিলাম, শুকনা মরিচ আমার ভাজাই আছে। প্রথমে আমি ইলিশ মাছের লেজটাকে ভেজে কাটা ছাড়িয়ে নিয়েছি। এখন পেঁয়াজ রসুন দিয়ে ইলিশ মাছের মাছগুলোকে ভালোভাবে বেটে ইলিশ মাছের ভর্তাটা আগে আমি রেডি করে নিচ্ছি। এখানে আমি শুকনা মরিচ ব্যবহার করেছি। এটাকে খুব ভালোভাবে আমি পাটায় বেটে নিচ্ছি। এখানে একটাও কাটা নেই, খুব ভালোভাবে আমি কাটাগুলো ছাড়িয়ে নিয়েছি, যেহেতু আমার বাচ্চারাও আজকে এটা খাবে। সামান্য একটু লবণ আবার দিয়ে নিয়েছি, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটাকে এখন আমি উঠিয়ে রাখবো। সুন্দর মতো এটা আমি বেটে নিয়েছি। এখন আমি এখানে বেটে নিচ্ছি চিংড়ি মাছ, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন আর ধনেপাতা দিয়ে আমি চিংড়ি মাছটা অফলাইনে সরিষার তেলে ভেজে নিয়েছিলাম। এটার সাথে আমি একটু ধনেপাতা দিই, এর কারণ হচ্ছে এটার ফ্লেভারটা খুবই ভালো আসে, দেখতেও খুব সুন্দর লাগে। এটাও হয়ে গেল। ভিডিওটা কিন্তু আমি খুব শর্টকাটে আপনাদের দেখিয়ে দিচ্ছি, লং ভিডিও দেখতে আপনারা পছন্দ করবেন না, তাই আবার শুকনা মরিচ বেটে নিচ্ছি। এখানে আমি করছি কাচ্চি মাছের ভর্তাটা, যেটা আমি একটু আগে ভেজে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। একটু শরীরটা আমার খারাপ আছে, তার জন্য আমি রেগুলারিটি মেনটেন করতে পারছি না, এজন্য আপনাদের কাছে আমি দুঃখিত, ক্ষমা চেয়ে নিচ্ছি। এরপর আমি সেই যে বাইলা মাছগুলো ভেজে রেখেছি সেটাও শুকনো মরিচের সাথে ভালোভাবে বেটে মিশিয়ে নিচ্ছি। আজকের এই মেনুটা আপনারা সহজেই সামনে যে বসন্ত বরণ উৎসব আছে এখানে সেদিন আপনারা এটা ট্রাই করতে পারেন। খুব সহজেই বসন্তের সাথে এই রেসিপিটা আমার মানিয়ে যাবে। এরপর আমি এখন করে নিচ্ছি টাকি মাছের ভর্তা। আমরা সাধারণত যেভাবে টাকি মাছের ভর্তা খাই সেভাবেই আপনাদেরকে করে দেখাচ্ছি। টাকি মাছটা আগে আমরা সুন্দরভাবে সেদ্ধ করে কাটা ছাড়িয়ে নিয়েছি। এখন কড়াইতে পেঁয়াজ ভেজে নিচ্ছি, সামান্য একটু হলুদ মরিচের গুঁড়া দিয়ে নিলাম। খুব ভালোভাবে এটাকে ভেজে নিব। এখানে কিন্তু কোনো রকম পানি আমরা ব্যবহার করব না। এখন এই যে দেখছেন কাটা ছাড়ানো মাছগুলো সুন্দরভাবে এখানে ম্যাশ করে আমি দিয়ে নিয়েছি। ভালোভাবে নেড়ে চেড়ে নেব। কাঁচামরিচ কেটে দিলাম। খুব ভালোভাবে ভেজে নেব, ভাজা ভাজা হয়ে যাবে। এটা কিন্তু খেতে খুবই মজার হয়। দেখুন আমার ভর্তা আর খুদের ভাত রেডি আছে। কি হবে না বসন্ত উৎসবে এই খাবারটা? ভিডিওটি দেখার জন্য খুব ধন্যবাদ। খুদা হাফিজ।